এই গালু, এই, এই ওপরে উঠে আসো, কোনো চালাকি না করে উঠে আসো, উঠে আসো। চালাকি চলবে না, বুঝবেরই পারছো, এটি সৈন্য দিয়ে ভরা, বুঝো নি? আসো, আসো, আসো।
মরার আগে চালাকি আছে স্যার, ভালো আছেন আপনি?
আছি, আছি, যাও, রেডি হও, মরার জন্য প্রস্তুতি লাও।
দড়ি কুটি? ও, আছে, পাছি।
ঝোলার সাথে সাথে শেষ, বুঝছো? ভয়ের কিছু নাই।
না, ভয় কি, একদিন তো মরেই যাবো, তাই লয়?
এ, তোমরা সগলি রেডি? আচ্ছা, ঠিক আছে, আমি আগে টুপিখান মাথাত পরে লেই, তারপরে কালো কাপড় দিয়ে আসামি গালুর চোখ বাঁধে দিই।
আরে থন, ভয় করি লিখিন।
তাহলে বান্দা লাগিচ্ছে না?
না, না, মরণে ডরে না বীর, দিচ্ছেন তো মিথ্যা মামলাত ফাঁসি।
মামলা মিথ্যে না সত্যি সেটা তো আমার দেখার বিষয় লয়, আমার কাম হলো ফাঁসি দেওয়া। লাও, এই দড়ি পেন্দো, গলার মধ্যে দাও।
ওটা আমার কাম লয়, আপনার কাম, আপনি পিন্দে দেন।
তাই না? তা ঘামে কেশক গেছো, হ্যাঁ? ভয় বলে করো না, এ তো পিছলে যাবি।
রোদের মধ্যে কেশক খাড়া করে থোছেন তা, এসির মধ্যে দেওয়া যায় না ফাঁসি?
আরে এনা কষ্ট করে মরো, মরার পরে স্বর্গত যায় এসির বাতাস খেয়ে হয়নি কত খাবা। এই রে, এই রে, গলার মধ্যে সান্দাই লেগিন তাক। এই রে। হসে না? না, না, এই তো হয়নি, ইনা থুতনির সাথে লাগে আছে, তুই পিছলে যাবি। দেখি। আরে সোকাম রে, দড়ি খান কেডা ইয়ে করছে রে? এইবার হসে। দেখি, পাশে মুখে পাউছো, সোজা হও। আচ্ছা, শোনো, তা ভয় করো না, ওই পারত যায় ভালো থেকো, আর কি কমো, মরেই যাচ্ছ।
বিদায়।
ছাড়ে দাও, বেচারা। এই, এই, এই ইঙ্কা করে কে? এই, এ দড়ি ইঙ্কা করে কে, লাফাই কে? এই, এই, কে রে? এই ধরো, এই কেউ আসো রে, এই, এ ধরো যায় না, এই, আরে কেউ আসো রে, কেউ আসো রে, ধরো, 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 এই, এই, কি করি রে? এ রে, ইঙ্কা করে তো হলো না, বেচারা কষ্ট পাচ্ছে। এই, এই, দেখি, দেখি, এই ধরছি, ধরছি, এই, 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 থাম, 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 থাম। এ, কেউ আসো না কে? এই, দেখো তো।
এ আগ্গো, এ আমাকে আগ্গো রে, এ আমি খালি স্প্রিং করিচ্ছি, ও স্যার আগ্গন, ও, ও রে বাবা।
এ, ওঠো, যাও, আজকে তোমার ফাঁসি হবার লয়।
থাকেন গেনু। ওরে বাপরে, বাঁচে গেছি বাবা, ফাঁসি হলো না।
বেঁচে যাবা কদ্দূর, চলো আমাদের সাথে।
আমার কি দোষ কন? এই দড়ি খালি স্প্রিং করে, এই দেখেন খালি স্প্রিং করে, তা আমি কি করবো, হ্যাঁ?
এ, তোমার ফাঁসি হওয়ার আগ পর্যন্ত তুমি পাথর ভাঙ্গো। এ দেখো।
লাও ভাঙ্গো, শুরু করো না কে, শুরু করো, দেখিচ্ছি আমি এটি।
আমি বন্দি কারা, চলটা উঠছে, এই রে গারে, আমি বন্দি কারাগার, আবার চলটা উঠছে এনা করে। রে আমি বন্দি কারাগারে, খালি চলটা উঠিচ্ছে। আমার বাইরের আলো পড়ে না চোখে, গুঁড়োগুলো ফেলে দেই।
কি রে, ই কুমার সোল সত্তানে কাম করে দেখিচ্ছি আস্তে আস্তে, হ্যাঁ?
আমি বন্দি কারাগারে।
না, ই তো ফাঁকিবাজি করিচ্ছে। এই, এ সোল সত্তানে কাম করলে হবার লয়। জোরে জোরে চোট মার, জোরে জোরে, ইনকে করে, ইনকে করে, এক্কেবারে জোরে জোরে চোট মার, পাথর ভাঙ, তাড়াতাড়ি।
হ্যাঁ, জোরে জোরেই ভাঙিচ্ছি। থু, থু, বিসমিল্লাহ। এ, চলটা কিসের? থু, থু।
ও মা, উ, ও, উ।
ও।
ও, ওই, কে লাগবি? এ, কুটি গেল? এ, কিরে, পড়ে গেছে? লাগছে? কখন লাগলো? এইবার আমার খেল শুরু।
উফ, কিসের কচুর বক যৌতুকের জন্য মারি আজকে আমি জেলের মধ্যে।
কিরে, ফাঁকিবাজি করিচ্ছে? এই, এই, বিড়ি ফেলে দে। কাম কর, কাম কর। সাহস বেশি হয়ে গেছে না?
আর কত কাম করি স্যার, হাত উঠি, এ কি হলো? ঘুতন কেশক? আমার হাত ওঠা লাগবে লয়, আবার কমা ঘুতোচ্ছেন কি?
জোরে কাম কর, জোরে কাম কর।
আচ্ছা, জোরেই করিচ্ছি। ও! ধুর হে, সরেক। কুটি আর কেডা আছে? হ্যাঁ, মরেক, মরেক। হ্যাঁ, আর কেডা আছে? আয়, আয় দেখি। আয়, আমি কাকু, এই, তোর বন্দুক কেড়ে তুই কি মেরে ফেলে দেবো? এই, আবার তুই যাচ্ছু কেরে? সর, তোর মরার ভয় নাই, সর, সর। কেরে ঘাড় মটকে মারবো, সর। এই, তোর পাও ধরে তো ঘুরামো, তো ঘুরে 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 তো ফিকে মারমো, কে? কুটি গেল? কে? মরিস নে, মর, মর, মরিস নে, মর, মর, মর। আজকে সগলিকে এক এক করে, এক এক করে, এটা পুলিশও থমো না, এটা সগলিক মারমো, কে আর আসো?
লে, তোর হাতুড়ি তুই লে, তোর পোশাক পিন্দে আমি এখন পুলিশ সেজে যাই। কেউ দেখলো? দেখেনি বাবা। বাঁচে গেছি বাবা, এখন আমি পুলিশের লাগান ছদ্মবেশ লিয়ে চলে যামো, পলে যামো, আমার ফাঁসি হবার নয়। এই, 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 কি হলো? চায় আছো কৃষক? হ্যাঁ, জেল খাটলে বাবা কাম করা লাগবে, কাম। এই হাতুড়ি দিয়ে, কি রে, এত গরম কৃষক, হ্যাঁ? হ্যাঁ, ইরে, সরাও, কাম করো, কাম করো, যাও, আরে না, কাম করো। ইস, বুঝি না এগুলা বন্দি। আমি কেটা দেখছো, আমি সহকারী জেল সুপার। হ্যাঁ, ভয়, মানে, পছন্দ হচ্ছে না লিখি, পছন্দ হচ্ছে না। কাম করো, কাম করো, কাম করো। এই, এই, কি রে? কি রে? হাই রে, পুলিশ কেশক পরে আছে। হ্যাঁ? ইনে তাহলে পুলিশক মারছে। আরে, আমাকনে তাহলে মারবি? কতটি পুলিশক মারে পালা করে থসে। হাই রে, এখন ইনে হামাক মারবি? কি করি এখন আমি? পুলিশের পরিচয় যে আমি দিনু যে সহকারী জেল সুপার, এতগুলো পুলিশ মারছে রে। কাপড়ও পরছি পুলিশের, ক্যাপটাও পুলিশের, লেখা আছে ইয়া। কি করি এখন আমি? তো বিপদের মধ্যে পড়ে গেনু। কোন মুখে যাই, কুটি কি করি চিন্তা করিচ্ছি।
কি স্যার, কি চিন্তা করিচ্ছেন? বউ ছেলের কথা মনে হচ্ছে লিখিন? মনে করে লেন, মনে করে লেন। <laughs> কতক্ষণ আর বাঁচবেন? দেখিচ্ছেনই তো অবস্থা। যাচ্ছেন কুটি? হ্যাঁ, আরে এমুকে আসেন, এমুকে আসেন মিয়া। কি আও করেন?
কি আও কর্ম তাই চিন্তা করিচ্ছি।
করেন, চিন্তা করেন। এই, এই, ও, না, আমার তিনে মরছে। হ্যাঁ। <laughs> যা, তোকে অমুকে পাক মারে থুনু। পালা হয়ে থাক। দেখি কয় নম্বর হলো। আর একজনকে আমি শেষ করনু। আর একজন বাড়লো।
কি স্যার, কিছু কন?
Good, good, very good, very good. এ, উই আরেকজন আছে। মাশাআল্লাহ। কে? খুব আমাক মারার জন্য পারাপারি না, মাইরে দিছি তালা, এখন থাক। আই দেখ, চাবি, চাবি আমি এই দিনু পাক মারে, ফিক মারে। থাক এখন ওইটির মধ্যে। বন্দি হ্যাঁ থাক। খুব ভাব লিল এতক্ষণ না? দেখ, এটা কি লেখা আছে দেখছো? আমি আসলেও পুলিশ। ভাবলে পুলিশের সাথে কেদারি। থাক ওটি বন্দি হ্যাঁ। আমি একটা বিড়ি ধরাই, এটা কমা ভাব চলে যাচ্ছে খুব। হ্যাঁ, পরিবেশটা বেশ সুন্দর, কোনো হইচই নাই। এটা বিড়ি খাই। বাহ, শান্তি, সেই শান্তি। আরে কেডা আবিষ্কার করছে এই জিনিস রে, সেই মজা। এ, কি রে, কুটি গেল? হ্যাঁ, তার মানে গেল কুটি? আমার পাশে মুড়া খাড়ায় আছে, বুকের মধ্যে কমা বিষাচ্ছে রে, দম বন্ধ হয়ে আসছে কমা। আরে।
তোর দম একবারে বন্ধ কর্ম মিচ্ছে না পরে, থামিস।
কি রে, আমার কমা নাড়ি নাই, নাড়ি স্পন্দন নাই কমা। আমি কি বেঁচে আছি না মরে গেছি? বুকের মধ্যে কমা বিষাচ্ছে, দম আটকে আসিচ্ছে। আমি কি, ওরে বাবা, আমি কি করি? ও বাবা গো, বিষাচ্ছে কমা। এই শালা যা, কি মনে করছো এই?
এ থাম, থাম করছি, বাসপের ছেলে থাম। এই করছি, বাসপের ছেলে থাম, তোক ধরিতে করলে ছাড়মু না রে, তোক করলে থমু না রে, কুটি উঠিচ্ছু? এই নাম, নাম করছি, নাম, এই নাম, নাম হে, নামে আয়, করছি, ভাঙ্গে ফালামু করলে, নামে আয়, নামে আয় করছি। নাম, এটা আমি উঠার পাই না। এই নাম, নাম করছি, আমাকে উঠাস না। এই আবার নাম লিখিস, এই, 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 পায়ের সাথে দিস না, এই, এই, এই করছু, এই, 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 টানিস না, টানিস না, টানিস না, টানিস না।
থাক তুই ওটি, আমি তোর ঝোলার বুদ্ধি করিচ্ছি, দাঁড়া।
এ করছি, খুলে দিয়ে যা, ওরে বাবা গো, এ করছি, খুলে দিয়ে যা, খুলে দিয়ে যা।
খুলেই দিচ্ছি তো, খুলছে।
এ, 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 আমাক তোল, এ ঝুলিচ্ছি।
স্যার, এই দেখেন, অবাধ্য আসামির কেঙ্কা করে শাস্তি দিচ্ছি। পাওত দড়ি লাগে টাঙ্গি অকরি ইয়ের লাগান ঝুলাচ্ছি, বান্দরের লাগান।
বেশ, বেশ, গুড। আমি তোমার কামত খুব খুশি হছি। তুমি এখন থেকে সত্যি সত্যিই সহকারী জেল সুপার হয়ে গেলে। শুভকামনা, শুভকামনা।
এটা তুমি কি করলে গালু? সগলকে বানালে আলু।
মাদারচোদ, ডিউ ফি, হামদিয়াত ফি, মেরিন্ডা ফি, সিন্টু ফি, এনা ফি হয়, ডিউ হয়, হামদিয়াত, 10 রুপি মা।